আজ এক বিশেষ দিনের কথা বলব, যেদিন স্বয়ং ভগবান রথে চেপে আমাদের কাছে আসেন। যে দিনের জন্য কোটি কোটি ভক্ত অধীর অপেক্ষায় থাকে। ভক্তি এমন শক্তি যা ঈশ্বরকে পর্যন্ত টেনে আনে। রথযাত্রা তারই এক মহা উদাহরণ। এই ভিডিওতে আপনারা শুনবেন রথযাত্রার গভীর রহস্য, ইতিহাস আর তার আধ্যাত্মিক শিক্ষা। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। জয় জগন্নাথ। প্রতি বছর কোটি কোটি ভক্ত এই রথযাত্রা দেখতে জড়ো হন। কিন্তু আপনি কি জানেন এর পেছনের গভীর অর্থ কি? আজ আমরা শুনব ভগবান জগন্নাথের রথযাত্রার মহিমা ও রহস্যের কথা। ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা, এরা তিন ভাইবোন, যাদের পুরীর মন্দিরে পূজা করা হয়। এই দেবতাদের রথে বসিয়ে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। এই রথযাত্রা আসলে সেই মুহূর্তের স্মরণ, যখন কৃষ্ণ বৃন্দাবনে তাঁর প্রিয় ভক্তদের কাছে ফিরেছিলেন। রথযাত্রার উৎপত্তি এক প্রাচীন কিংবদন্তির সঙ্গে জড়িত। রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান জগন্নাথের মূর্তি তৈরি করান, আর সেই মূর্তি রথে বসিয়ে বের করা হয়েছিল। সেই দিন থেকেই এই মহান উৎসবের শুরু। রথযাত্রা শুধুই একটা উৎসব নয়, এটা ভগবানের করুণা ও প্রেমের প্রকাশ। জগন্নাথজি মন্দিরের ভেতর থাকেন না, তিনি নিজের ভক্তদের কাছে আসেন, যেন তিনি সবার সমান, সবার আপন। তাই এই রথ টানা অত্যন্ত পবিত্র কাজ। রথযাত্রায় তিনটি রথ থাকে: বলরামের রথ, সুভদ্রার রথ এবং জগন্নাথের রথ। এই তিনটি রথ মানুষের দেহ, মন ও আত্মার প্রতীক। যখন আমরা ভক্তিভাবে রথ টানি, তখন আমরা ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণ দেখাই। পুরীর রথযাত্রা বিশ্ববিখ্যাত, কিন্তু কলকাতা, আহমেদাবাদ, মুম্বাইতেও রথযাত্রা ধুমধামের সঙ্গে পালিত হয়। ভক্তরা রথ টেনে জয় জগন্নাথ ধ্বনি দিয়ে ভগবানকে অভ্যর্থনা জানান। এই রথযাত্রায় আসুন আমরা অন্তরের সমস্ত পাপ দূর করে ভগবানের আশীর্বাদ গ্রহণ করি। জয় জগন্নাথ।